মুড়াকাটা কৃষি সমবায় সমিতির ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেল তৃণমূল। সমবায় সমিতির 7টি জোনের 50টি আসনের মধ্যে সবকটি আসনে তৃণমূল জয়লাভ করেছে। বিরোধী কোনো দল এই নির্বাচনে অংশ নেয়নি। জানা গিয়েছে, মঙ্গলবার সমবায় সমিতির ভোটে স্ক্রুটিনি ছিল। এদিন ছিল নমিনেশন প্রত্যাহারের শেষ দিন, কিন্তু কোনো বিরোধী দল নির্বাচনে অংশ না নেওয়ায় রেকর্ড ভোটে জিতল তৃণমূল। এদিন জেলা তৃণমূলের কার্যালয়ে একথা জানালেন জেলা তৃণমূলের সভাপতি সুজয় হাজরা।
লাস্ট ভোট হয়েছিল এবং তখন যে সমিতি তৈরি হয়েছিল তার মেয়াদ 2022 সালে শেষ হওয়ার পরে গত 2 বছর ওখানে অ্যাডমিনিস্ট্রেটর কাজ চালাচ্ছিল। এবারে আবার নতুন করে গভর্নমেন্টের তরফে সমস্ত কোঅপারেটিভ, আরবান এবং রুরাল কোঅপারেটিভ এবং যেগুলো আমাদের কৃষি যেগুলো কোঅপারেটিভ, এগ্রিকালচার কোঅপারেটিভ আছে, আপনারা জানেন যে সবগুলোতেই 2025 সালে মার্চের মধ্যে ভোট করার কথা ঘোষণা করেছে আমাদের কোঅপারেটিভ ডিপার্টমেন্ট। সেই অনুযায়ী আমাদের মুড়াকাটা সমবায় কৃষি উন্নয়ন সমিতির আজকে যে নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছিল, আজকে স্ক্রুটনির পরে 50টি আমাদের সিট ছিল 7টা জোনেতে, 7টা জোনের 50টা সিটেই আমরা আনকন্টেস্ট উইন করেছি। কারণ অন্য কোনো কেউই এতে প্রার্থী দেয়নি। কারণ আপনারা জানেন যে এই ভোটগুলো সরাসরি কোনো রাজনৈতিক দলের সিম্বলে হয় না, কিন্তু আমরা একটা রাজনৈতিক দল হিসাবে আমাদের দলের মনোনীত যে 50 জনের নাম আমরা জমা করেছিলাম, অর্থাৎ যে 50 জন নমিনেশন দাখিল করেছিল, সেই 50 জন বাদ দিয়ে আরও কয়েকজন তারা নমিনেশন দিয়েছিল, কিন্তু পরবর্তী সময়তে তারা সেগুলো উইথড্র করে নেয়। ফলে আমাদের আজকে স্ক্রুটনির পরে 50 জন যে এখানকার ডেলিগেট, 50 জনই কিন্তু আজকে জয়লাভ করেছে স্ক্রুটনির পরে। যেহেতু আর অন্য কেউ, অর্থাৎ 50-এর বেশি 51 জন যেহেতু এখানে প্রতিদ্বন্দ্বিতা করেনি, শুধুমাত্র 50টা সিটের জন্য 50 জনই আছে 7টা জোনেতে, সেজন্য এই 50 জনই আজকে উইনিং বলে ঘোষিত হয়েছে। তো আমাদের এই প্রত্যেকটা জোনের মধ্যে জোন যেটা 1, তাতে আমাদের হচ্ছে 7টা সিট আছে, জোন 2-তে 6টা সিট আছে, জোন সিতে 8টা সিট আছে, জোন ডিতে 6টা সিট আছে, জোন ইতে 12টা সিট আছে, জোন এফে 6টা সিট আছে এবং জোন জিতে 5টা সিট আছে। অর্থাৎ আমরা 1, 2, 3, 4, 5, 6, 7 এই 7টা জোনে 50 জন প্রার্থী, 50 জনই আজকে জিতেছে। এবং আমরা এই নির্বাচন করার দায়িত্ব দিয়েছিলাম আমাদের ওই যে এলাকাকে নিয়ে আমাদের মুড়াকাটা সমবায় কৃষি উন্নয়ন সমিতি, সেই জোনটা পড়ে আমাদের মেদিনীপুর সদর ব্লকের অন্তর্গত এবং আমাদের।